ওয়ামিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি, তাহারা বলে আমরা ঈমান আনয়ন করেছি আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, এবং আখিরাতের উপরে, ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ পাক বলতেছে সাবধান হয়ে যাও সাধারণ মুসলমানেরা, ঈমানদাররা, এরা কিন্তু ঈমানদার না। এরা কি? এরা ঈমানদার না। এদের টুপি পাঞ্জাবি দাড়ি দেখিয়ে তোমরা এদেরকে ঈমানদার বলিও না। এরা ঈমানদার হলে তো আব্দুল্লাহ ইবনে উবাই ঈমানদার হইতো, আব্বাসও ইসলাম গ্রহণ করার আগে ঈমানদার হইতো, আবু তালহা ইসলাম গ্রহণ করার আগে ঈমানদার হইতো, কারণ এরা তো কম নামাজ পড়ে নাই, ঠিক কিনা? আল্লাহ পাক বলতে সবাহুম বিমুমিনিন, এরা ঈমানদার নয়। এরা যে ঈমানদার নয় তারা কি? ইউখাদিউনাল্লাহ, এরা আল্লাহর সঙ্গে প্রতারণা করতেছে। ওয়াল্লাযীনা, এবং তাহাদের সাথেও আমানু, যারা ঈমান আনয়ন করেছে আল্লাহর সঙ্গে এবং ঈমানদারের সঙ্গে এরা প্রতারণা করতেছে। বাংলাদেশে একটা দল ছিল, আগেও বলছিলাম ভয় করি নাই, এখন তো আরো ভয় হবে না, আপনি সাথে আছেন নাকি? যারা ওলামা লীগ করেছিল, ওলামা লীগ, ওলামা বলে লীগ, হ্যাঁ আলাম ওলামা, ওলামা লীগ যারা করেছিল, কয়েকজন ওলামা লীগ আছে, আমি তাদেরকে ভালোবাসি, কারোর সঙ্গে আমার সম্পর্ক খারাপ না। যখন আমার সঙ্গে কথা বলে আমরা তো জামাতি করি, যখন তাদের সঙ্গে জব দেয় তখন কথা বলে কিসের জামাতি করি, বলতো ওলামা লীগ। জামাতের সঙ্গে মূল জামাতের মৌলবীর সঙ্গে দেখা হলে আমরা জামাতি করি, আর ওলামা লীগের মৌলবীর সঙ্গে দেখা হলে আমরা তো ঠিকই আছে, আমার জামাতি করার টাইম আছে, যে দেশের বর্তমান পরিস্থিতি। কিন্তু এরা আমাদেরকে সহজে দাওয়াত দিতে চায় না, এরা ভয় করে। আর আমরা তাদেরকে দাওয়াত দিয়ে ভাই ভাই যা করছেন করছেন, বেরেকে পা দিয়ে ফিরিয়ে আসেন। এরা যখন যার দিকে যায় তখন তার কথাই বলে, এগুলো লোক হলো মুনাফিক। এগুলো কি মুনাফিক? ব্যথা পেয়েছেন আপনারা? কষ্ট পেয়েছেন? আপনারা যতদূর আলেমদেরকে ভালোবাসেন, আমি আলেমদেরকে বেশি ভালোবাসি। ব্যথা পাওয়ার কিছু নেই, কোরআনের তাফসীর অনুযায়ী ভালো করে শোনেন। ইউখাদিউনাল্লাহ, এই আহম্মকেরা আল্লাহর সঙ্গে প্রতারণা করে, ওয়াল্লাযিনা আমানু, এবং যারা ঈমানদার এদের সঙ্গে প্রতারণা করে। ওমা ইয়াখাদাউনা ইল্লা আনফুসাহুম ওমা ইয়াশউরুন, এরা যে নিজেরাই নিজেদের নিজেদের প্রতারণায় প্রতারিত হচ্ছে তারা বুঝতেই পারতেছে না।